ডিভোর্স হয়নি এখনো, আবার প্রেমে পড়লেন শ্রাবন্তীর প্রাক্তন স্বামী রোশন। রোশন সিং। দুবছর আগেও এই নামকে কেন্দ্র করে বিস্তর আলোচনা হয়েছিল। নেপথ্যে ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। লোকচক্ষুষ আড়ালে দু হাজার উনিশ সালে চুপি চুপি চণ্ডীগড়ে বিয়ে সারেন শ্রাবন্তী এবং রোশন। কিন্তু সেই সম্পর্ক খুব বেশি দূর গড়ায়নি। দু হাজার কুড়ি সালের সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন নায়িকা। যদিও সে সময় অনেকেই আঙুল তুলেছিলেন শ্রাবন্তীর দিকে, কিন্তু সূত্র বলছে বিষয়টা খানিকটা নাকি উল্টো। শ্রাবন্তী নাকি বাধ্য হয়েছিলেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। যদিও সে সব এখন অতীত। প্রায় চার বছর হলো তারা আলাদা থাকছেন, যদিও এখনও আইনি বিচ্ছেদ হয়নি শ্রাবন্তী রোশনের। এরই মধ্যে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নায়িকার প্রাক্তন স্বামী। তার সমাজ মাধ্যমের পাতা ফলো করলে দেখতে পাবেন একটি নতুন ছবি পোস্ট করেছেন তিনি। কালো পাঞ্জাবিতে হাসি মুখে দাঁড়িয়ে আছেন রোশন, আর তার পাশে তাকে মুগ্ধ হয়ে দেখছেন এক সুন্দরী যুবতী। কেউ কেউ আবার বলছেন তারা নাকি এঙ্গেজমেন্টও সেরে ফেলেছেন। তারপরের থেকেই টলিপাড়ার অন্দরে ফিসফাস বেড়েছে অনেকটাই। শোনা যাচ্ছে শ্রাবন্তীর সঙ্গে বিচ্ছেদের পর আবারও নতুন প্রেম খুঁজে পেয়েছেন রোশন। প্রেম ঠিক কতদূর গড়িয়েছে তা এখনো অজানা। রোশন এই ছবি পোস্ট করার পরে বরাক বাংলার তরফে যোগাযোগ করা হয় শ্রাবন্তীর সঙ্গে, কিন্তু তার তরফে কোনো উত্তর মেলেনি। যদি সূত্র বলছে চার বছর আলাদা থাকলেও এখনো তাদের আইনি বিচ্ছেদ হয়নি, প্রক্রিয়া এখনো বাকি। তাহলে প্রশ্ন ওঠে, আইনি বিচ্ছেদ না হয় আগে কি এঙ্গেজমেন্ট করা সম্ভব? এ প্রসঙ্গে রোশনের আইনজীবীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এখনো ওদের ডিভোর্স হয়নি, আইনি বিচ্ছেদ না হওয়া পর্যন্ত কেউ এঙ্গেজমেন্ট করতে পারেন না। এ প্রসঙ্গে এখনো রোশনের তরফে কোনো বক্তব্য মেলেনি। উল্লেখ্য, রোশন আর শ্রাবন্তীর বিয়ে নিয়ে কম জলঘোলা হয়নি। নায়িকার তৃতীয় বিয়েকে কেন্দ্র করে সমালোচনা হয়েছিল বিস্তর, যদিও সে সময় এখন অতীত। এখন শ্রাবন্তী এই সব কিছু থেকে বর্তমানে বহুদূরে, নিজের কাজ পরিবার নিয়েই ব্যস্ত।